আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো ভালো আছে। সামনে দেখা যায় একজনের একটি রিংনেক বা টিয়া পাখির বাচ্চা অসুস্থ হয়ে গেছে। বলতে এ বাচ্চাটার প্রবলেম হচ্ছে সে দাঁড়াতে পারছে না। তার বিজ্ঞাপনটা দেখে আমার মনে হলো যে এটার উপরে ভিডিও করা অত্যাবশ্যকীয় আমার, কেননা এখন যে রিংনেক বা টিয়া পাখির যে বাচ্চার সিজন চলে আসছে, এই সিজনে কিছু স্ক্যাম হয়, যা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে কিছু টিয়া পাখির বাচ্চা ঢোকে বাংলাদেশে। ইন্ডিয়া থেকে এই বেনাপোল হতে পারে বা এই সাইড থেকে, এই রুটগুলো থেকে অনেক টিয়া পাখির ইম্পোর্টেড বাচ্চা বাংলাদেশে ঢোকে, যে বাচ্চাগুলো বাংলাদেশের ওয়েদারের সাথে, বাংলাদেশের খাবারের সাথে শ্যুট করাতে পারে না এবং বাংলাদেশের পানির সাথেও সে শ্যুট না করার কারণে বিভিন্ন রোগের সম্মুখীন হয় এবং একটা সময়ে যে বাচ্চা মারা যায়। তো এই জিনিসগুলো অনেকেই জানে না, অনেকে বিভিন্ন জায়গা থেকে পাখি নেয়, তো ওটা তার ব্যক্তিগত। এখন আমি যে সামনে ভিডিওটা দেখতে দেখাচ্ছি, এই ভিডিওটি আমি নেটে পাইলাম এক ভাইয়ের, তার হয়তোবা খামারির বাচ্চা হতে পারে। তো সে বাচ্চাগুলো পায়ে দাঁড়াতে পারছে না। এখন এই বাচ্চাগুলোর সমস্যা একটা না, বেশ কয়েকটা। আর প্যারালাইসিস হওয়ার শুধুমাত্র একটা কারণ না, বেশ অনেকটি কারণ থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে পাখিকে ভিটামিনের মাত্রা কম হওয়া, বিশেষ করে ভিটামিন এ, আর শরীরে vitamin B one, B two, B six অর্থাৎ থায়ামিন, থায়ামিনের অভাব হওয়া, এবং বাচ্চা যদি কখনো পাতলা পায়খানা হয়ে থাকে, এটার কারণে হয়ে থাকে। আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে বক্সের ভেতরে যদি হোম ব্রিড বাচ্চা হয় বা ইম্পোর্টেড বাচ্চাগুলোর এই সমস্যা এই সমস্যাটা বেশি হয়, তবে হোম ব্রিড বাচ্চা যদি হয় তাহলে ওর বাচ্চার বক্সের ভেতরে গুঁড়া দেওয়ার মাত্রা কম থাকে। এখন আমার এখানে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাটার বয়স আর ও ভাইয়ের বাচ্চার বয়স, বরঞ্চ ওর চাইতে আমার এই বাচ্চাটা আরো পাঁচ দিনের বড়। আর ভিডিওটা যে যেটা দেখা যাচ্ছে ওই বাচ্চার বয়স আর এই বাচ্চাটার বয়স একদম সেম। এখন হতে পারে যে ওনার বাচ্চা এরকম হয়ে গেছে আর আমার বাচ্চাটা কেন স্ট্রং, কারণ আমি জানি বা আমরা জানি যে ভিটামিন এ এর অভাবে অথবা পাতলা পায়খানা হলে অথবা দেখা যাচ্ছে যে বক্সের ভেতরে গুঁড়ার মাত্রা কম হলে বা যে পজিশনে রাখলাম সেখানে যদি গুঁড়া কম থাকে, মানে এরকম প্লেন পরিবেশ থাকে, সবসময় পাটা স্লিপ করে। এ পা স্লিপ করার কারণে এই পায়ে যে লিগামেন্ট থাকে এই লিগামেন্টটা ছিঁড়ে যায়। এই লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে দুর্বল হয়ে পড়ে, একটা সময়ে বাচ্চা প্যারালাইসিস হয়ে যায়। এই যে যে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন, আমার এখানে যেমন এটা আছে তেইশ দিনের বাচ্চা, এটা আছে আঠারো দিন থেকে আঠারো দিনের মতো বাচ্চা। এই যে এখানে যে বাচ্চাটা দেখতেছেন এটার বয়স বর্তমান আছে বারো দিন। দেখেন, দেখছেন বাচ্চা কি স্ট্রং ভাবে দাঁড়ায় গেছে।
আট মাত্র বারো দিনের বাচ্চা স্ট্রং হয়ে দাঁড়ায় গেছে। এই যে যে বাচ্চা এটা দেখতেছেন, এই এই কত সুন্দর সতেরো আঠারো দিন বয়স, স্ট্রং হয়ে দাঁড়ায় গেছে। তো এটা হচ্ছে জানতে হবে যে পাখি শুধু পালাই তো নয়, পাখি ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে হবে। তো পাখির ট্রিটমেন্ট দেওয়ার বেশ কয়েকটা পদ্ধতি আপনাকে মেনে চলতে হবে। তার মধ্যে পাখিকে তার বাবা মাকে গাজর দিতে হবে বেশি এবং ভুট্টা বেশি দিতে হবে, কারণ ভিটা ভুট্টাতে প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের ভিটামিন আছে এবং গাজরে আছে আপনার ভিটামিন এর মাত্রা বেশি। আর বক্সের ভেতরে আপনাদের বক্সের ভেতরে গুঁড়া দিয়ে রাখতে হবে কমপক্ষে এক ইঞ্চি। আমি এর আগেও একটা ভিডিওতে দেখাইছিলাম, বক্সের ভেতরে অর্থাৎ ডিম বাচ্চা করা যে বক্সটা থাকে প্যারেন্টসের, ওই বক্সের ভেতরে কমপক্ষে এক ইঞ্চি পুরুত্ব গুঁড়া দিয়ে রাখতে হবে। এতে হবে কি, বাচ্চা গ্রিপিং পাবে, এই গুঁড়ার উপরে বাচ্চা ঠিক মতো গ্রিপিং পাবে এবং পায়খানা করলে তা নিচে চলে যাবে পায়খানাটা। কারণ বাচ্চা যদি এখানে পায়খানা করে আবার যদি ওটা ওর মুখে যায় তাহলে কিন্তু পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানার কারণেও কিন্তু এটা হয়। আবার বাচ্চার যদি নিচে একদম এইরকম ফ্রেশ থাকে, এরকম এইরকম ফ্রেশ থাকে, বাচ্চার কিন্তু পাটা এভাবে স্লিপ করতে থাকবে। এই স্লিপ এই স্লিপ করার কারণে পায়ে যে লিগামেন্ট এটা ছিঁড়ে যায়।
এই রোগের সমস্যার সমাধানে আপনাদের ট্রিটমেন্ট হিসাবে ব্যবহার করতে হবে ভিটা থ্রি অথবা থায়ামিন। এটা দুইটাই একই ওষুধ, কিন্তু কোম্পানি আলাদা। এই ওষুধে আছে vitamin B one, B two এবং বি সিক্স, এবং এর সাথে লাইসোভিট অবশ্যই দিতে হবে, কারণ প্রোবায়োটিক যদি আপনারা দেন তাহলে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শুধুমাত্র বাচ্চার ক্ষেত্রেই না, সকল পাখির ক্ষেত্রে বা গরু ছাগলের ক্ষেত্রে প্রোবায়োটিকটা অত্যাবশ্যকীয়। আর এর সাথে আপনাকে একটা অবশ্যই মাল্টিভিটামিন ব্যবহার করতে হবে। মাল্টিভিটামিন হিসাবে আমি সর্বদা সাজেস্ট করি প্রোবুস্ট এবং রেনাজেস্ট অথবা ভাইটামোনিয়া ফোর্ড অথবা রেনা ডাব্লিউএস। এগুলো কাজ কাছাকাছি সবগুলোরই একই, তবে যদি পারেন হাই রাইস, ওটা খুব দ্রুত কাজ করে। তো আশা করি আপনাদের এই সমস্যার সমাধান খুব দ্রুতই সেরে উঠবে যদি কেউ কখনো বিপদে পড়ে থাকেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।